আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা ফলের রাজধানী খ্যাত একটি উপজেলা, তারই ব্যতিক্রম না আমরা আজকে আপনাদেরকে সরজমিনে নিয়ে এসেছি একটি সমন্বিত ফল বাগানে, যে বাগানে চাষ করেছেন একজন কৃষক পেয়ারা এবং মালটা সমন্বিতভাবে।
ওয়ালাইকুম এই জায়গায় লাভা।
সেই ফল বাগানে কৃষক জৈব সার দিচ্ছেন। আমরা জৈব সারের উপকারিতা সবকিছু আপনাদেরকে ভিডিও চিত্রের মাধ্যমে কৃষকের মুখ থেকে শুনে জানানোর চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথে থাকার চেষ্টা করবেন এবং জানার চেষ্টা করবেন। এতে যদি আপনার উপকার হয় তাহলে আমাদের এই ভিডিও সার্থকতা আসবে। তো একজন কৃষকের সাথে আমরা সরজমিনে কথা বলার চেষ্টা করব আজকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালোই আছি।
কি দিচ্ছেন
এই জৈব সার দিচ্ছি ফল গাছের গোড়ায়।
ফল গাছের গোড়ায়?
হুম।
জৈব সারের উপকারিতা কি? জৈব সার দিলে গাছের কি উপকার হয়?
জৈব সার দিলে পানিতে এখন পানি হবে, এই জৈব সারটা দিয়ে এইভাবে এগোলে পানিতে কাজ হবে, গাছ জোর দেবে, ফল ফুলের ইয়ে হবে, বৃদ্ধি হবে।
তো যার জন্য আপনারা জৈব সারটা দিচ্ছেন না?
জি।
দর্শক, একজন কৃষক তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে জৈব সার দিলে গাছের সবকিছু ভালো হবে, সবুজ সতেজ এবং ফল ফুল বৃদ্ধি হবে। তাই এই বর্ষা মৌসুমে তিনি তার ব্যতিক্রম না, তিনি চেষ্টা করছেন যে গাছকে সঠিক খাবার দেওয়ার, যাতে গাছ এই বর্ষা মৌসুমে তার সঠিক পরিচর্যায় গাছকে নিজের কাঙ্ক্ষিত যে ফলন সেটি কৃষককে দিবে। সেই তুলনায় কৃষক পিছিয়ে নেই। আসলে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা ফলের রাজধানী খ্যাত, যেই উপজেলাতে এখন চাষ হচ্ছে সব ধরনের বিদেশি ফল থেকে শুরু করে সবগুলা, আঙুর, মালটা, পেয়ারা, লটকন, তারপরে আরও অনেক কিছু, যেগুলো এখন আস্তে আস্তে কৃষকরা, বাগানি যারা আছেন তারা এই সাহসের সাথে ফল বাগানগুলো করে চলেছে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম এই বৃষ্টি মৌসুমে জৈব সারের উপকারিতা। তো আমাদের সাথে সবসময় থাকার চেষ্টা করবেন, আমাদেরকে আপনাদের যাতে সবকিছু সরজমিনে ভিডিও চিত্রের মাধ্যমে দেখাতে পারি।
আছে আছে।
আজকের মতো আমরা এই জায়গা থেকে বিদায় নিব। ততক্ষণ আপনাদের সুস্থতা কামনা করে।